সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
এমন আমাকে ব্লুটুথ হেডফোন কত টাকা?
চোদ্দশো টাকা।
আর আমি এক কাঁচে দেখলাম ফোন
কি করলে আর খাবার মারলে আবার আবার চেষ্টা করে তোরা তোকে বলবে
পিন থেকে করবে,
হুম,
খা, ওদের নিয়ে গেছে, খা খা,
কোথা থেকে করে পিন থেকে
খোল পিন থেকে খোল।
দেখছি ছেলে কর, ছেলে ধর ধর
করে একটা পেজ ছিড়বো।
হুম, মধ্যে করছে।
ধর, আবার দেখবে নিচে হাত দি
ফোন করে। হ্যালো, এ বলছো যেই নিকাটা নিকবো ওই কি নাম ওটার, বেশ সেই জমা দিতে হবে। না না, ওই ওটা আলাদা, সেই এ দে এইটা। হ্যাঁ হ্যাঁ, বলছো ওটা স্কুলের খাতা লিখে কিছু হবে না তো? এই বলছে যারা চেঞ্জ করবো আমি তোকে বলছি, হ্যাঁ হয়েছে কিনা দেখ।
সবাই জয়েন হয়ে যাও ঝটপট।
ওই এটা বিভাগ খ, আমার হবে ক, খ হবে ক। বললে আবার কালকে শেষ হয়েছে। পড়ছি পড়ছি।
চোখটা দেখি মুখটা তোমার কিছু চাই না, তুমি ছাড়া মনতে আমার কিছু চাই না।
ওই কোকো, ওই দোকান যাবে, দোকানে দাঁত উঠছে কয় দেখে, কটা পাঁচটা কাকা
টাকা হবে না বলছি।
ও কোকো
এদের দা দা দা।
কতদিন দোকানে বল?
ক ক বছর নিয়ে গেছিস নি?
তিন বছর।
এই ছাড় ছাড় ছাড়বে বোনের হাতে বিশাল নিকা ছাড়লে আমাদের মেয়েদের এই ছেলেদের স্কুল গেলে তো বল,
হুম।
তোরা কেউ ফেল করিস নি, সে ঝালু বোনই ফেল করবি। কি কি খাচ্ছিস দাঁত কাজ খাচ্ছিস তুই?
নে নে হাতে নে। হুম এনে
ময়ূর বলছে না কি তাহলে জানিস না?
না না না, জামির। হ্যাঁ, বুর্গ জয় আঁকা ময় হসি র।
জামির, আমার ভাই নাম জামির চান শেখ।
না ওইটাই এখন আর চেঞ্জ করা হলে এমনি সবার তো মুখে মুখে থাকবে, এমনি নাম কেউ জানে না, মানে যার জন্য
হুম ওই বলে এখনই লিখে দিতে।
না
রাকিবুল ভাই না রাকিবুল এই নাম অন্য কিছু আছে?
না ওর নাম ওই নেই। আমার নামে মই বলেছিল শুধু ইয়ে জন্ম সার্টিফিকেট আনতে গেল ওই সাকিবের রানিয়ে দিয়ে ওই আবার ওই নাম দিছে, মনে ছিল না বলে ওই আবার ওর নাম দিয়ে দিছে।
ভালো তো।
অষ্টম শ্রেণীর ছাত্রী কি শেষ তোর?
আমার ইয়ে বি
এবার নাহিদ
ও ও তোর আব্বা কয়, তোর আব্বা
নে ভাত গোড়া নিয়েছি না, মাংস নিয়ে।
কতদিন স্কুল যাস না?
আমি
হ্যাঁ,
ঠিক নেই,
আমি স্কুল যাইনি না, পরীক্ষা হয়েছে তো ক মাস হয়েছে
দু ছ মাস যায়নি, ছ মাস নাকি তার।
না, ছ মাস, ছ মাস হবে না, ওই তিন মাস, তিন মাস বা চার মাস,
বাবা রে, একদিনও যায় না।
তিন আড়াই মাস তিন মাস হবে, একদিন যাইনি মানে তিন চার দিন। মানে ওই আগের পরীক্ষার দিক থেকে মোট স্কুল গেছি আমি সাত দিন, তেরো পার্সেন্ট। আর স্কুল যাই না, এই সপ্তাহে গেলাম প্রায় দশ দিন টানা গেলাম।
দিয়ে নাকি নেই বলি তো
গেলে আছে দেখি না আমি আছে কি নেই নিচে তার নাকি এটা
স্কুল কামাই করবে না এত।
আমার কি বলতো, এমনি স্যাররা বলছে এমনি স্কুল যেদিনকে হয় না, সেদিনকে নাম বলছি ওরা তুলে, সেই গার্জেন কি করে দিয়ে সব বললো।
নে নে হাতে নে। হুম
না কতটা মাংস খায় না হেদ, কতটা মাংস খাবে?
নে একটা একটা আঙুল দেখেছে
একটা
চলে আয়। ভেতরে হুনু আছে লুক হুনু
না ফোনকে ভয় করিস না হেদ?
নাই রায়। হুম এদা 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 নে হামনে এদা হামনে
অ্যাডমিট কার্ড দিয়েছি না?
আমাদের দিনই তো অ্যাডমিট কার্ড না, হ্যাঁ অ্যাডমিট কার্ড, হ্যাঁ অ্যাডমিট কার্ডই কেউ পায় না আমাদের স্কুলে, মাত্র আমাদের ছজনা পেয়েছে। তারপরে আমাদেরকে আবার ইতে ইয়ে সেভেনে সিক্সে ছজনে সিক্সে পেয়েছে। সবারই কুড়ি পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট করে।
ওই স্কুল যাসনি বলে দিন।
এই কি করছিস? এখানে কি করবি?
দা ওই যে বিষয়
কিসের গুণটা
ওগুলো বোনের প্রজেক্ট ওইগুলো থই দিতে থাকবে ভালো করে।
আমরা প্রজেক্ট দিচ্ছে আবার।
হুম এবারে আয় তো।
এখানে তোর মায়ের সই করে নেবে। ফোন নাম্বারটা তোর দিবি, বল।
হুম ওই ও হ্যাঁ একানব্বই চৌত্রিশ তেষট্টি।
মায়েরটা বল, বল। একানব্বই। দাঁড়া।
পানি।
হয়েছে, হয়ে গেছে ওটা।
হুম। এত শব্দ, এত শব্দ হচ্ছে এখানে।
ইউটিউব না ফেসবুক এটা?
এই তো।
ও, তার নিয়ে ওটা ছবি দেখাচ্ছে। তখন আর কিছু নিতে হবে না তাহলে?
না,
দেখো কি মায়ের দেবো আমি।
চোখটা দেখে মুখটা তোমার কিছু চাই না, তোমার ছাড়া মনটা আমার কিছু চাই না। বাড়ির যাই হোক, নিচে নিচে চলো ওখানে।
মায়ের একা সঙ্গে একবার কিছু লাগবে না।
না, ডেটটা কবে কবে গাড়ি যাবে, কবে জমা দিবে এটা?
কালকে
দেখি ডেটটা দেখি দে।
কাছে ডেট।
লিখতে হবে তো। আজকে হচ্ছে একত্রিশ, একত্রিশ সাত দু হাজার পঁচিশ না?
বাড়ির সবাই ভালো আছে।
এটা কি রে বল, সাক্ষাৎ না সাক্ষাৎ না
সাক্ষ্য।
মেয়ে সাক্ষী।
এইখানে তো মায়ের সাক্ষ্য, অভিভাবকের সাক্ষ্য।
তুই নাকি না সারা কাকা নেবো না, তুমি নিয়ে যাও।
মনটা আমার লাভ you love you করে রে, মনটা লাভ you love you করে রে। কাকা কাকা
কোথাকার ছবিটা? ও দেখা
উড়ু উড়ু করে বুকটাই আমার, উড়ু উড়ু করে মন।
এর কথা সাবস্ক্রাইবার হলো এক লাখ দশ, এক লাখ ছ হাজার পাপ্পুর
ও কার দেখে
এক লাখ ছয়। একদিনে তিন হাজার সাবস্ক্রাইবার বেড়লো।
এক লাখ ছ হাজার না, এটা দশ হাজার ছশো।
তাহলে হ্যাঁ এক লাখ, তুই তুই জেমিনি থেকে এক লাখ ছ হাজার।
হ্যাঁ রে,
এটা আমি নিরানব্বই একানব্বই হাজার থেকে আমি
দেখবি এক এক লাখ দেখবি কাকে বলে?
দেখ দেখ হ্যাঁ দেখ তুই হ্যাঁ।
দেখ আমি দেখাচ্ছি, চিল্লাস নি আমার।